নিমডাঙ্গি সম্প্রীতি সংঘে সার্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো 45তম বর্ষে বর্ণাঢ্য আয়োজনে পালিত। নিমডাঙ্গির অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী পুজো মণ্ডপ সম্প্রীতি সংঘ এবছর পদার্পণ করল তাদের 45তম বর্ষে। এই বিশেষ উপলক্ষে আয়োজিত হলো সার্বজনীন শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো, যা শুরু থেকেই স্থানীয় মানুষের বিপুল উৎসাহ ও অংশগ্রহণে প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানের শুভ সূচনা হয় ফিতে কাটা ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, যার উদ্বোধন করেন পুরশুরা থানার মাননীয় ওসি মহাশয়। তার উপস্থিতি অনুষ্ঠানে এক আলাদা গাম্ভীর্য যোগ করে। এবছরের পুজোর বিশেষ আকর্ষণ ছিল থিম আসামের গুয়াহাটি বিশ্বেশ্বর মন্দির, যা শৈল্পিক সৌন্দর্য ও নিখুঁত কারুকার্যের সকল দর্শনার্থীদের মুগ্ধ করে। থিম নির্মাণে ব্যবহৃত হয় পরিবেশ বান্ধব উপকরণ, যা স্থানীয় শিল্পীদের পরিশ্রম ও প্রতিভার এক নিদর্শন। পুজোর দিনে মণ্ডপে ভিড় জমান এলাকার সাধারণ মানুষ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন ও বহু ভক্তবৃন্দ। সম্প্রীতি ও ঐক্যের এই মিলন মেলায় ধর্মীয় অনুভূতির পাশাপাশি সামাজিক বন্ধনের দৃঢ়তা পরিলক্ষিত হয়। পুজো উপলক্ষে মণ্ডপ চত্বরকে সুশোভিত করা হয় আলোকসজ্জা, ফুল ও বর্ণিল সাজসজ্জায়। রাতভর চলে সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রসাদ বিতরণ ও ধর্মীয় আলোচনা, যা সকল বয়সের মানুষের কাছে এই পুজোকে আরো আকর্ষণীয় করে তোলে। নিমডাঙ্গি সম্প্রীতি সংঘের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও ওই ঐতিহ্যবাহী ধরে রেখে সমাজের সকল স্তরের মানুষের অংশগ্রহণ পুজোকে আরো বৃহৎ ও সার্থক করে তোলা হবে।
7টায় আসার কথা ছিল, আমি সেই মতো তৈরি ছিলাম, কিন্তু বিশেষ কারণবশত আমার একটু লেট হলো। আমি এর জন্য দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে এতক্ষণ অপেক্ষা করার জন্য। আপনাদের সকলকে কোজাগরী লক্ষ্মী পুজোর শুভেচ্ছা। সদ্যই দুর্গাপুজো গেছে, আশা করছি আপনাদের প্রত্যেকে সেই পুজো ভালো কেটেছে। আমি এই বছরে বিশেষ কিছু কারণে আপনাদের সম্প্রীতি সংঘে বেশ কয়েকদিন আগেই, দুর্গাপুজোর আগেই এসেছিলাম একবার বিশেষ কারণে। তো তখন থেকে আমি আপনাদের এই মণ্ডপের প্রোগ্রেস দেখছি। অ্যাকচুয়ালি যথেষ্ট প্রতিকূল পরিবেশ গেছে, কদিন ধরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমি কালকেও এসেছিলাম আমরা, তো তার মধ্যে থেকেও আপনারা কালকের যা দেখেছি আর আজকে যা দেখেছি তার মধ্যে অনেক পার্থক্য। এর জন্য আপনাদের প্রত্যেকের একটা ধন্যবাদ প্রাপ্য যে এত সুন্দরভাবে পুজো অ্যারেঞ্জ করার জন্য। আশা করবো আপনারা সকলে পুজো খুব ভালোভাবে কাটাবেন।
লাগছে, আমরা ছোট থেকে দেখে আসছি এই পুজোটাকে, সবাই মানে খুব ভালোবেসে আনন্দ করে এটা উপভোগ করি। এটার জন্য পাক্কা এক বছর অপেক্ষা করি যে এই দিনটা কবে আসবে আমাদের, যে আমরা আনন্দ করতে 5 দিন মায়ের কাছে থাকতে পারবো, আনন্দ করতে পারবো, ঘুরতে পারবো, সমস্ত কিছুই। মানে মাকে তো মানে কি বলবো, খুবই খুবই ধন্যবাদ যে মা আমাদের এখানে আসে, আমাদের উপর আশীর্বাদ রেখেছে মাথার উপরে, খুবই আনন্দ আমাদের।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মালবিকা ঘোড়ই, বাড়ি রাংতাখালী, আমি থাকি হরিদ্বার।
ধন্যবাদ।
প্রথমেই নিমডাঙ্গি সম্প্রীতি সংঘের পক্ষ থেকে অগণিত দর্শনার্থীদেরকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন। আপনাদের জন্য আমরা এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এবং এক বছর ধরেই আমরা করে থাকি, পরিশ্রম করতে থাকি শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। তার সাথে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অফুরন্ত ভালোবাসা নিমডাঙ্গি সম্প্রীতি সংঘের পক্ষ থেকে। আমাদের এই পূজা অ্যাকচুয়ালি এই এলাকাটা হচ্ছে কৃষি প্রধান এলাকা, কৃষির উপর নির্ভর করে। এখন হয়তো প্রতিটা বাড়িতেই চাকরিজীবী এসে গেছে, কিন্তু এক সময় ছিল যেটা শুধু কৃষি প্রধানের উপরেই ডিপেন্ড করতো। তখন থেকেই আমাদের এই পূজা শুরু। যেহেতু মা লক্ষ্মী মানে ধন সম্পদের দেবী বলেই আমরা গণ্য করি, মনে করি পুরাণ হিসাবে, তো সেই জন্যই মা লক্ষ্মীর আরাধনাতে ব্রতী হয়ে চলেছেই এবং বিগত বছর থেকে মানে হয়ে আসছে, এটা পরম্পরা হয়ে আসছে। আজকে আমরা 45 বছরতে পা দিয়েছি নিমডাঙ্গি সম্প্রীতি সংঘ। তো সেখানে দাঁড়িয়ে আমাদের 5 দিন ব্যাপী এই অনুষ্ঠান চলতে থাকে। আজ মায়ের আরাধনা দিবস, আজকে পূজা হবে, কালকে সাংস্কৃতিক অনুষ্ঠান, পরশুদিন পর সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপর এবার আমাদের এই ক্লাবের সমস্ত কর্মকর্তারা, চাই সে সভাপতি হোক, সহসভাপতি হোক, সম্পাদক হোক, সহ সম্পাদক হোক, কোষাধ্যক্ষ হোক, এবং তারপরেও যে সদস্যরা, তারাও অক্লান্ত পরিশ্রম করে। সবাই আমরা আমাদের ইউনিটটা পুরোপুরিভাবে মানে একনিষ্ঠভাবে একসাথে আছি বলেই এত বড় পূজা আমরা করতে পারি এবং সকলকে আনন্দ দিতে পারি।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি ভক্ত, আমি সহসভাপতি এই ক্লাবের।
আপনি এই ক্লাবের? ধন্যবাদ।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।